কি হলো?
দে কি দিবি, তখন
কি হলো?
এই
থেকে ঘুরঘুর করছিস বাবার পিছন পিছন, কি দিবি দে।
এই তো আপুর জন্য একটা সারপ্রাইজ।
বাবার জন্য একটা সারপ্রাইজ।
এই দেখো
কি বলো তো বাপি, গেস করো কি আছে?
কি দিলি মা, বলো আগে।
দেখো,
এইটা তোমার মা, তোমার বাপ আজহার শেখ আর তোমার মা সুমাইয়া ইয়াসমিন তোমাকে হ্যাঁ হেলমেটটা গিফট দিল, দেখাও।
না হ্যাঁ,
এ
আব্বুর হেলমেটটা ভেঙে গেছিল,
বাহ, ওই জন্য বাপির জন্য নতুন
বাপি
আমি তোমার চল্লিশ বছর
হেলমেট।
কালকে বল
আগে গাড়ি হেলমেট কিনেছি, আর আজকে বুড়ো হয়ে গেলাম নাকি?
কি ভালো তোমার, দেখো তুমি বলতেই হেলমেটটা কাঁচটা ভেঙে গেছে বলেছো, বলে তোমার ছেলে বৌমা অর্ডার দিয়ে দিয়েছে।
হুম, আমি জানি না তো।
হ্যাঁ তুমি বলছো যা জামা দুটো পছন্দ করে এসছি, আমি আনতে যাব।
হ্যাঁ
মেয়ে বলছে চলো বাপি আমি জামা কিনে দিচ্ছি।
মা আসসালামু আলাইকুম,
তাহলে
ওয়ালাইকুম আসসালাম।
এটা তাহলে কেটে দেবো।
কেমন আছো? হ্যাঁ ওটা কেটে দাও।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ খুব ভালো রেখেছে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করি আমি সবার জন্য। আল্লাহ সকলকে ভালো রাখিও, আল্লাহ যেন আমার বাবাকে খুব ভালো রাখে। তোমরা সবাই দোয়া করবে আমার বাবার জন্য।
আচ্ছা, আমরা এখন সবাই মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছি?
তোর বাপি নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, যাচ্ছি।
আমাদের
তোমরা সবাই ছোট বড় আমার বাবার জন্য দোয়া
কত নিয়েছিল?
দোয়া করো।
করবে যেন আমার বাবা কষ্ট থেকে একটু যেন মুক্তি পায়।
একদম। কোথায় যাচ্ছি বাবু আমরা?
জানি না আমি।
তাহলে তো বলবে নতুন নিয়েছি।
বাপি আমাদের কোথায় নিয়ে যাচ্ছ?
চলো না মা, যেখানে ভালো লাগবে সেখানে। আমাদের তো
এখানে তো আমি রাখলাম।
যাওয়া নিয়ে কথা, যেখানে হোক গেলেই হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের যে নির্ধারিত নাই যে
আসল কথা আমি বলছি, বেয়ান এসছে তো আজকে, বেয়ানকে নিয়ে, বেয়াই চলে গেছে, বেয়ানকে নিয়ে আজকে ঘুরু ঘুরু যাওয়া হচ্ছে, মানে একটু খেতে যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমার বিয়াইন এসছে পান্ডুয়া থেকে, আমার বিয়াই বিয়াইন এসছিল।
বেয়াই চলে গেছে, বেয়ান আছে,
হ্যাঁ বিয়াই চলে গেছে, বিয়াইনকে যেতে দিইনি, বিয়াইন আছে, বিয়াইনকে নিয়ে এখন একটু রেস্টুরেন্টে যাচ্ছি।
ওই জন্য। হ্যাঁ সারাদিন ব্লগ করিনি।
হ্যাঁ
আর দেখো বাপি আর মা ম্যাচিং ম্যাচিং, সাথে আমিও, দেখছো সবাই আমরা ম্যাচিং।
তাই তো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কয়েকদিন বাড়িতে এরকম ভাবে ব্লগ বানানো হয়নি, আর কয়েকদিন সবাই মিলে কোথাও যাওয়াও হয়নি জানো তো। আজকে যাওয়া হচ্ছে,
আজকে কি বলছে? পিঙ্ক পিঙ্ক পিঙ্ক,
সবাই পিঙ্ক হয়ে গেছে আজকে, পিঙ্কি।
এই আব্বু পিঙ্ক।
আজাহার মতো।
তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সঙ্গে চলো তাহলেই বুঝতে পারবে। এর আগেও তোমাদেরকে নিয়ে গেছি ওখানে, এসে না গেলেই বুঝতে পারবে। তো ভীষণ গরম হচ্ছে, চলো বাবা আর মা যাবে সুন্দর করে বাইক ড্রাইভে, বাবা মাকে পিছনে বসিয়ে নিয়ে যাবে, তাই মা? মজা লাগছে দেখো, ওই জন্য বেশ মজা আছে।
হুম হুম
Bike ride driving.
Bike রাইডে যাবে, আর আমরা যাব ভাইয়ের সাথে লং ড্রাইভে, লং ড্রাইভ না শর্ট ড্রাইভে গাড়ি করে। তো চলো, ভীষণ গরম লাগছে, বেরিয়ে কথা হচ্ছে, আসো।
গরম হচ্ছে।
আমাদের বুড়ো বুড়ির বুড়ো গাড়ি বাইক আর তোদের
হ্যাঁ এই গাড়িটার বয়স হচ্ছে বাবার, সরি বোনের যতদিন বয়স তবে
দু হাজার ছয়ে।
আঠেরো আঠেরো বছর বয়স রিভিল হয়ে গেল।
দু হাজার ছয় থেকে আঠেরো বছর হয়ে গেছে।
ও মাই গড।
তোর বয়স হচ্ছে আশি প্লাস। চ গাইস সন্ধ্যের টাইমটাতে তো বেরোলেই সেই জ্যাম চার সাইডে, আর এখন এই দেখো দুদিক দিয়ে ভর্তি ভর্তি গাড়ি যাচ্ছে, তার সাথে আমাদের গাড়িটাও যাচ্ছে। বেরিয়ে বসে পড়েছি বোন, আমি, চাচিমা, সামনে ভাই, রুহি, সবাই মিলেই একসাথে যাওয়া হচ্ছে। আবার রমজানের সাথে একটু দেখা হতে পারে আশা করছি ওখানে গিয়ে, তো দেখা যাক কি হয়, স্কিপ না করে দেখতে থাকো। আর কি চলো,
টাটা।
টাটা মা বাপি।
আমি ভয় পেয়ে গেছি।
বাবা বাইরে থেকে নক করছে কি, হ্যাঁ তারপর ভাবলাম তোমাদের মধ্যে কোনো ভালোবাসার লোক, তারপর দেখছি আমাদের
আমি ভেবেছি হয়তো কোনো বন্ধু বান্ধব
আমি ভাবলাম যে হয়তো ডাকাতি ফাকাতি করতে এলো।
সবচেয়ে ভালোবাসার লোক।
আর আমি ভাবলাম গাড়িটা কোনো হয়তো খারাপ ভাবে দাঁড়িয়ে আছে তো সরাতে বলছে বা এরকম কিছু।
এক একজন এক এক রকম।
আমি হয়তো কোনো বন্ধু বান্ধব।
আমি
ওহ দেখো কোমরে হাত দিয়ে একেবারে রোমান্টিক কাপল যাচ্ছে।
তোরা যখন যাস ইয়াং আর বুড়ো কি হচ্ছে?
বাবা মার থেকেই শিখেছি। না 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 না, সেটা এজ দিয়ে কিছু হয় না। আমার বাবা মা অনেক রোমান্টিক গাইস, জানো তো, আমাদের থেকে অনেক বেশি। আমাদেরকে ওভারটেক করে দিল। এই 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 গাইস আমরা তো এসে গেছি, এই যে প্রচন্ড ভিড়, বাপি আগেই আগেই চলে গেছে। আর এখানে হ্যাঁ সব বেশিরভাগই আমাদের, আর প্রচুর ভালোবাসার লোক আছে জানো, সবাই দেখে চিনতে পেরে যায়। আগের দিন আমাকেও সারপ্রাইজ দিয়েছিল, আজকে আমি সবাইকে নিয়ে এলাম, যদিও ট্রিটটা বাপি দিচ্ছে। চলো বাপি আগে এগিয়ে গেছে অনেক আগে। বাবু কেমন লাগছে বলো?
উদ্বোধন করে বড় মেয়ে এসেছিল,
আর ভাল লাগে কিন্তু অনেক ভিড়, এত ভিড় ভাড়টা ভাল লাগে না।
এত ভিড়ভাট্টা ভালো লাগে না, এত লোকের সাথে।
বিয়ে বাড়ি ধর এসছি, ধরে নে বিয়ে বাড়ি।
হ্যাঁ ধরে নে বিয়ে বাড়ি এসেছি, গিফট ছাড়া খেতে, পয়সা দিয়ে গিফট ছাড়া খেতে এসেছি।
হ্যাঁ
তাকাও সবাই। তোমাদের মতোই অনেক অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, এসেছো, ফটো তুলেছো, আলহামদুলিল্লাহ। গাইস প্রচন্ড ভিড়, দেখো কোনো টেবিল একটা খালি নেই, এত ভিড় চারপাশটা। এখন কোথায় একটা সিট পাবো সেটাই দেখার বিষয়। আমরা এখানে বসে আছি, আর ওই যে মিস্টার খান। বলো কেমন আছো?
এই যে
ও চলে যাবে।
বেরিয়ে যাবো মা, ক্লাস আছে, এসে বসে আছে।
দেখো বাপির এই একটাই কাজ, যে কোনো জায়গায় গিয়ে আমাদের ফটো তোলা, ভিডিও করা। কি করে জানি না, কোন চ্যানেলে পোস্ট করে আমি জানি না, কিন্তু তুলতে থাকে আমাদের সকলের ফটো, জানো বাবা খুব মজা পায়, স্পেশালি মায়ের। ফোন বলছে এটা হাতেই খেতে হবে। গাইজ আমি একটা চিকেনের স্টার্টার্সে কিছু অর্ডার করেছিলাম।
আর একটা বল, আর
গাইজ নেওয়া হয়েছে তো ফ্রাইড রাইস, চিকেন দো পেঁয়াজা, স্টার্টারের আইটেম খাওয়া হয়ে গেছে, ওখানে চিলি চিকেন। চলো গাইজ এখন হচ্ছে খাওয়া দাওয়া। বাবু খেয়ে দেখ টেস্টি নাকি।
লাগবে না, ঢেলে দে না।
এটা আর একটা আইটেমস এসছে।
আজকে অলমোস্ট সবাই এসে কথা বলেছো, ফটো তুলেছো। আলহামদুলিল্লাহ, এই ভালোবাসাগুলো পাই বলেই তো এত সুন্দরভাবে ভিডিও বানাতে পারি। কেমন লাগে মা সবাই যখন এত ভালোবাসে?
সত্যি আমার খুবই ভালো লাগে। আল্লাহ তাদের ভালো রাখুক, খুব সুস্থ রাখুক, ভালো রাখুক, এইভাবেই যেন আমাদের সবাই ভালোবাসা দেয়, ভালোবাসা।
ভালোবাসতে থাকে। আর আমার আর মায়ের যেটা ছাড়া চলে না সেটা হচ্ছে চা।
এটাই। আপনাদের ভিডিও দেখি, আপনাকে এত ভালো লাগে, আপনি এত ভালো, বলছে আল্লাহ যেন আপনাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ তাদের খুব ভালো রেখে।
সত্যি এখানে অলমোস্ট সবাই আজকে ফটো তুলেছে। চলো খুব সুন্দর টাইম কাটালাম। মাকে বলছি মা তুমি গাড়িতে যাও, মা বলছে হ্যাঁ বরের সঙ্গে যাও, গিয়ে গিয়ে বুড়ো হয়ে গেলে এখনো বর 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 বর
আমি আমার বরের সঙ্গে যাব। বরের সঙ্গে গিয়ে কোনো দিন মানুষ এ হয় না, বর ছেলের সঙ্গে গিয়ে আমি কোনো দিন আমাকে না, আমাকে যদি বলে সর্বক্ষণ আমার ছেলের সঙ্গে আমার বরের সঙ্গে যেখানে ইচ্ছে যাও আমি যাব।
বোর হও না। মেয়ের সঙ্গে যাবে না তাই তো? মেয়ে কলকাতায় নিয়ে
হ্যাঁ, মেয়ে মানে তো গাড়িতে আমি থাকলে তো তোরা থাকবি।
হ্যাঁ চলো চলো চলো,
মা, ও মা,
শুনতে পাবে না গাড়ির ভিতর থেকে। গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে পড়েছি গাড়িতে।
আগে যাইও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। গাইজ আজকে এত মানুষের সাথে দেখা হয়েছে ওই রেস্টুরেন্টে, অলমোস্ট সবাই আমাদের ভ্লগ দেখে, সবাই আমাদের অনেক অনেক ভালোবাসে। মানে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। যখন খাই বাইরে ওয়েট করে আমার ভালোবাসার লোকেরা, মানে ফটো তুলবে বলে, আমাদের সাথে একবার দেখা করবে বলে, এগুলো জীবনে অনেক বড় পাওয়া। হ্যাঁ, যে একশোটার মধ্যে যদি কেউ একজনও নেগেটিভ কমেন্ট করে না, এই জন্যই সেগুলোর মূল্য পায় না। এই ভালোবাসাগুলো যখন পাই ওগুলো তুচ্ছ মনে হয়। তো সবাই ভাবে ভালোবাসতে থাকো, সাপোর্ট করতে থাকো, তাই তো বাবু?
হ্যাঁ,
কেমন লাগে সবাই যখন এত ভালোবাসে?
অনেক ভালো লাগে,
আমাদের পুরো পরিবারটাকে তোমরা ভালোবাসো। ভাবিকে দেখলে ভাবি, বোনকে দেখলে বোন, রমজান ভাইয়া, ভাই, চাচিমা, চাচু।
কিন্তু অনেকে কাছে এসে কথা বলে না, দূর থেকে পিকচার তোলে, ওইগুলো ওইগুলো ভালো লাগে।
হ্যাঁ দূর থেকে ফোন নিয়ে ভিডিও করে, হ্যাঁ সামনে এসে কথা বলবে, সবাই ভালো লাগে। তোমাদেরও যেমন ভালো লাগে আমাদেরও ভালো লাগে। তোমাদের জন্যই তো এত কষ্ট করে সুন্দর করে ভ্লগ বানানো বলো। তো যাই হোক চলো এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাইস তোমাদের মতোই কিছু ভালোবাসার মানুষ এসেছিল, মিস্টার খানও সবে অফিস থেকে ফিরেছে, মানে সত্যি কি সব হাত পাত
বলবে কত লোভী লোকটা।
বাহ, আমার আর তো খাই না।
করছে। দিয়ে দিলাম যা, দিয়ে দিলাম যা। লস্যি খেতে
দেখো দেখো, খালি আমার বৌমা আর আমার ছোট মেয়ে, তোমরা তোমরা বাবা লজেন্স চকলেট দিয়ে গেছো, আর আমার বৌমা আর আমার মেয়ে ছিঁড়ে তাড়াতাড়ি করে নিয়ে গালে ভরছে, খাচ্ছে, জানো।
লস্যি একটা এমন একটা তো, ও আমরা লস্যি খাই বলে লস্যি এনেছে। এই যে এটা আমার,
সত্যি মানে একটা গিফট যে কত আনন্দ, যে কিছু হোক
ছোট চকলেট হলেও সেটা অনেক আনন্দের।
ছোট চকলেট হলেও কত আনন্দ তোমরা দিয়ে গেছো।
না,
তোমার চাচু ছিল না, দাদা ছিল, আমার ছেলে ছিল না, তোমাদের হয়তো
মানে ফোনটাও দেখছে তাহলে।
আমি সহ্য করেছি, আমি যদি খাই তাহলে সবাই
তোমরা মনে কিছু নিও না বাবা, তোমাদের ভেতরে হয়তো ডাকতে পারিনি আজকে,
দে আমাকে এক গাল দে তো।
পেট খারাপ।
অনেক আছে না, দূর দূর থেকে আসে আমাদের সাথে দেখা করতে।
আমারটা দেবো রে মানা।
খাস না।
এক সেকেন্ড এক সেকেন্ড, দেখো তোমরা আমাদের ব্লগ দেখো, তোমরা আমাদের চেনো তাই না?
ওমা দেখো আইসক্রিম খাচ্ছে।
তোমরা আমাদের পরিবার মনে করো, আমরাও তোমাদের পরিবার মনে করি।
নিজের লোক তোমরা,
আমার আব্বু কমেন্ট করেছিল দেখেছি না?
কি নাম?
আচ্ছা বলে না।
আরে মেল আইডিটার নাম জিজ্ঞাসা করছি। তো যাই হোক, তো তোমাদের কাছে আমরা খুব পরিচিত গাইস, কিন্তু তোমরা তো জানো অনেক অচেনা মানুষ আছে, সবাই তো এক হয় না বলো। এবার এক সেকেন্ড, হুট করে এলে না আমরাও কনফিউশনে পড়ে যাই, কিন্তু তার মানে এটা না যে কথা বলবো না বা বেরোবো না,
বিরিয়ানিটা তাকিয়ে আছে গো।
কি তোমাদের ভালোবাসি না, তোমাদের অবশ্যই খুব ভালোবাসি।
চেষ্টা করি নিজেদের সবটুকু দিয়ে ভালোবাসা দেওয়ার।
হ্যাঁ,
হুম, তো যাই হোক, এত ভালোবাসা দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য অনেক ভালোবাসা তোমাদেরকেও। এখন বিরিয়ানিটা খেতে হবে।
খাবো না।
আগের দিন তুমি খাবে কি আমি খাবো?
খুঁজে খুঁজে সেই বারুইপুর থেকে তোমরা এসছো বাবা। ভাই, একটা ভাই এসছিল, তিনটে ছেলের মতো এসছিল। তোমরা সত্যি কি বলবো, মানে আমি বলে বুঝাতে পারবো না, আমার এত ভালো লাগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো খুব।
এখানে কাপালটা কি সব কানে কানে কথা বলছে।
চলো তো আমরা ঘুরে এসে মিস করছি ঘোড়াটাকে। চলো টাটা টাটা, Bye bye.
টাটা।